দর্শক বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের Kolsi Dighir Par Bazar থেকে। আমি আমিনুল হাসান রুবাইয়া। আজকে এই বাজারে কি কি দরে কোন জিনিস বিক্রি হচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। তারপর পেঁয়াজ কত করে? পেঁয়াজ
পেঁয়াজ 60 টাকা বেশি ভাই, 60।
কোন দেশি?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আমাদের দেশি বিক্রি করবেন, দেশিটা আগে বিক্রি করবে তারপর ইন্ডিয়ান। আলু
কেজি 20 টাকা।
20 টাকা। পেঁয়াজ এটা কত ইন্ডিয়ান?
এটা 60 টাকা, এটা 50 টাকা।
50 টাকা। কোনটা বেশি চলে? চলে কোনটা বেশি? দেশিটা বেশি আনবো, দেশিটা সবসময়। টমেটো কত কত করে? কেজি 20 টাকা না? এখানকার, এগুলো এখানকার। কত করে ভাই?
65 টাকা পিস।
এক পিস 65 টাকা। আর সিনা কত? 750। কেজি কত করে?
কোনটা?
এটা এটা কেজি 280 টাকা।
এটা 280 টাকা। জি।
আর ব্রয়লার কত?
ব্রয়লার 190।
190 টাকা। দেশি ফুটি কত করে?
20 টাকা কেজি, 100 টাকা, 100 টাকা কেজি,
কাতলের 100 টাকা কেজি। ময়লা ট্যাংরা 380 টাকা।
120 টাকা কেজি, 380 টাকা কেজি,
তেলাপিয়া
100 টাকা কেজি।
পুরো 10 টাকা কেজি মূলা কেউ খায় না,
10 টাকা। কেউ খায় না, টানলেন কেন কাকা?
আনলে আমার এই বেচতে পারিনি।
আচ্ছা, এটা কত করে?
ওটা 25 টাকা কেজি,
25 টাকা মিষ্টি কুমড়া। বেগুন কত?
বেগুন 20 টাকা,
20 টাকা। ক্ষীরা কত?
কিলো 30 টাকা।
আজকে তো একটু বাড়তি বিক্রি করেন নাকি?
আজকে একটু দাম বাড়ছে ওখানে,
আজকে সিজন তো। হ্যাঁ, ইয়ে কত?
সিম 30 টাকা।
এই এদিকে আসেন। ডেইলি কয় টাকার বিক্রি হয়?
ঠিক নাই, এটা পার্ট টাইমে করি, শুধু রাত্রে।
পার্ট টাইমে করেন।
হ্যাঁ,
অন্য টাইমে কি করেন?
চাকরি করি স্পেসিফিক জিন্সে।
কিসের চাকরি করেন? হ্যাঁ, দারুণ। পার্ট টাইমে আপনি ডেইলি কত টাকার বিক্রি হয়?
এটা ঠিক নাই, 1000 1500 2000।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে তো সুখে আছেন। ছেলে বাচ্চা কাচ্চা কি?
সুখে আছে, দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। ঠিক আছে। আপনার ড্রেসটা সুন্দর, ঘুরেন একটু, ঘুরে দেখাই দর্শক বন্ধু।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর জাহিল কেন চিনে না আমার রে, আমি পারি না আর পারি না।
কত করে খেজুরিটা?
এটা 220 টাকা কেজি, ওইটা 180 টাকা কেজি।
এই চিরা কত করে? এটা দেশি চিরা না? কত করে?
ওটা 80 টাকা, ওইটা 70 টাকা।
এটা 80 টাকা। আর 70 টাকাটা কোনটা?
70 টাকা সাদাটা।
ওই সাদাটা, মেশিনেরটা। ঠিক আছে। কত করে নিলেন আপা? ভাই ব্রয়লার কত আজকে?
190 টাকা।
আর ওইটা লেয়ার কত?
লেয়ার লেয়ার 320 টাকা।
ব্রয়লার কত বিক্রি করেন ভাই?
এটা ছোটগুলা 220 টাকা।
কেন কেন ভাই
সাইজ, এগুলো সাইজ, সাইজ দাম বাড়ছে
220 টাকা তো বিক্রি করতে পারেন আপনি, 90 টাকা 10 টাকা বাড়তি বিক্রি করতে পারেন, 220 টাকা তো বিক্রি করতে পারেন না ভাই।
না। সাইজ কিনাইছে আমাদের 200 টাকা।
ভাই আমার কত হলো সাইজ ঠিক আছে ভাই, আপনি 10 টাকা বাড়তি বিক্রি করেন, আপনি 30 টাকা কেজিতে বাড়তি বিক্রি করতে পারেন না ভাই।
না না, সাইজ আর বড় ডিফারেন্স আছে আমাদের।
স্লিপ আছে।
ভাই?
15 টাকা কেনার মধ্যে 20 টাকা বেশ কম।
আরে আমি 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 আপনার কথা বলছি। কেজিতে 20 টাকা আজকের।
বড় মাল 70 টাকা কিনে, ছোট মাল হচ্ছে 98 টাকা কিনা,
আচ্ছা, 70 টাকা আর 98 টাকা।
98 টাকা, 28 টাকা বেশ কম আছে কিনার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
সেজন্য এটা দাম বাড়ে ব্যস্ত হতেছে।
আপনার কেজিতে কয় টাকা লাভ করেন ভাই?
কেজিতে হয়তো 10 টাকা 12 টাকা 15 টাকা
10 টাকা 12 টাকা। তাহলে এটা আপনার কিনা কত ভাই?
খরচ হয় মনে করো 202 টাকা পড়ছে।
ছোটটা ছোটটা।
বড়টা 189 টাকা কিনে হলে 90 টাকা বেচছে, 11 টাকা লাভ।
আচ্ছা, সেটা বড়টার কোনো অভিযোগ আমার কাছে দিই না। 265 টাকা, 180 টাকা।
এটা কালকের মাল, আজকের আজ সিলেবাস নাই, আজকে সিলেবাস বেজে।
আবার কত করে বললো আপনাকে? 850।
50, 850, 50, 750। 900 টাকা বলে 800 টাকা বলে।
850। আচ্ছা ভাই, 3 কাটা কত করে বিক্রি করেন? 220 টাকা। আর লাল পোয়া এটা কত? কি নাম? কি নাম? নারকেলি। আর ওইটা নারকেল 200 টাকা। তারপরে এটা কি মাছ ভাই? কলম্বো কত? 225। 40। বাটা কত? এটা কি চন্দনা?
হ্যাঁ, 140 টাকা কেজি।
140 টাকা। ছুরি কত ভাই? ছুরি কত? ছুরি 380 টাকা। পোয়া পোয়া
380 টাকা।
ইলিশ, ছোট ইলিশ কত? এই কত করে নেন তেলাপিয়া? এক কেজি কুটা কত?
হ্যাঁ,
এক কেজি কুটা কত নেন তেলাপিয়া?
15 টাকা।
হ্যাঁ,
15 টাকা।
সরপুঁটি কত ভাই?
সরপুঁটি বর্তমানে এখন 120 টাকা।
এখন 120 টাকা। আর ওই যে কার্পু
কার্পু বর্তমানে এখন 220 টাকা।
220 টাকা। তেলাপিয়া কত?
140, 120।
120, 140। রুই কত?
রুই এখন 160 টাকা।
ভাই কাইলা কত করে বিক্রি করেন?
তাহলে 350।
কেজিতে কয়টা ধরবে?
কেজিতে 3 পিস একটু বেশি হবে।
সুন্দর মাছ, সুন্দর মাছ, এইভাবে এইভাবে।
240 টাকা কেজি।
240।
240 টাকা কেজি।
এটা কি মাছ ভাই?
এটা হলো বরে
হলুয়া। কত করে?
কেজি 100 টাকা বেশি।
দাঁতি না কত?
কেজি 120 টাকা।
120 টাকা। হ্যাঁ, এক চান্দা অপরূপ একটি মাছ, অসাধারণ।
একটু এদিকে রাখেন।
এটা কত করে ভাই?
400 টাকা কেজি। 400 টাকা।
400 টাকা কেজি। একটা এক কেজি হবে?
1 কেজির বেশি হবে।
বেশি হবে। এটা মনে হয় সবচেয়ে বড়টা না?
1.5 কেজি আছে, 2 কেজি আছে।
এটা কি মিশালি? কত করে বিক্রি করেন?
হ্যাঁ।
ফলি মাছ কত করে বিক্রি করেন?
ফলি মাছ 400 টাকা, 380 টাকা,
রুই কত?
320 টাকা,
320 টাকা। তারপর হ্যাঁ দর্শক বন্ধুরা, বিশাল বিশাল মাগুর, আফ্রিকান মাগুর।
220, 200।
সবচেয়ে বড় ওজন কেমন হবে যেমন এটা মনে হয় সবচেয়ে বড়।
বড় তো বেচা শেষ হয়ে গেছে, শুক্রবারের বাজার বড় মাছ খাইয়ে লাইছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ কত ছিল?
এন আছে ছোট মাছ, এক কেজি 300 400, আনলে 5 কেজি।
সর্বোচ্চ কত ছিল আজকে?
হ্যাঁ কম ভাই, 5 কেজি আর দেখা যায় দুইটা চার 2 কেজি 2.5 কেজি।
একটা আজকে কয়টা হচ্ছে? 5 কেজি। আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে বিক্রি করছি 4 পিস।
4 পিস 5 কেজি।
হ্যাঁ, আগে খাইতে, আগে মানুষের খাইতে, আর মানুষে খায়।
5 কেজি তো একটাও নাই না মানুষে খাই। 5 কেজি পর্যন্ত হয়, এক একটা 5 কেজি পর্যন্ত। ওই যে ওই ভিতরে ঢুকে রইল, তাদের স্বভাব হচ্ছে গর্তে লুকিয়ে থাকা।
মুকুর দিয়ে পিঠেই মারা লাগে এই মাছ।
মুগুর ছাড়া মরে না মাছ।
মুগুর লাগে না?
হ্যাঁ, মুগুর মুগুর, এ মুগুরটা তো ছোট একটা মুগুর আছে, এইতে পিটাইয়ে পিটাইয়ে মারা লাগে।
মুগুরটা দেখি আপনার মুগুরটা। হ্যাঁ, মায়েরা তারপর কুটাই দেয়। কত করে চিংড়ি? কত?
800 টাকা কেজি। 800 কেজিতে 30 পিস।
800 কেজিতে কয়টা ভাই? টমেটো কত করে?
মামা টমেটো এসে যে পানির দাম বলছেন, আর কোনো দাম নাই।
কোনো দাম নাই
কাস্টমারের যে দাম কয় এই দাম হচ্ছে কেজি 20 টাকা, বুঝছেন?
না, কাস্টমার দেখে তাহলে তো 20 টাকা হলে তো দাম আছে।
এখন বর্তমানে 20 টাকা টমেটো বেচছে, মনে করেন 1200 টাকা দোকান ভাড়া দিয়ে বেতন হয় না।
এটা কত করে বিক্রি করেন ভাই?
এটা 40 টাকা বিক্রি করে আপাতত।
এই তো ব্যবসা তো এখানে আপনার, এখানে তো ব্যবসা।
হ্যাঁ, ওটা কেনা 30 টাকা। ব্যবসা কাঁচামালে তো সব ব্যবসা মামা, বুঝছেন?
গাজর কত করে কাকা?
গাজর আল্লাহ নাম লয় 20 টাকা কেজি।
মাশাআল্লাহ। কাকা বরিশাল কোন জায়গায় আপনার বাড়ি?
বরিশাল পিরোজপুর জেলা।
পিরোজপুর জেলা, সাইদি সাহেবের জেলা।
সাইজ হিসাবে
হ্যাঁ, কত করে গাজর?
এটা বেশি 40 টাকা কেজি, এটার একটু দাম বাড়তি।
ফুল কত
ওগুলো কালি 20 টাকা,
আপনার? লতি
লতি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এই 2 পিস, 3 পিস, 3 পিস কত ভাই?
20 টাকা।
এটা রেট বেশি না?
এটা এখন কমাই দিয়েছে, আরো 10 টাকা কমাই দিয়েছে,
30 টাকা বিক্রি করেন তিনটা, একটা 10 টাকা করে, এক তরকারি হবে। পুঁই শাক কত?
ওই জায়গাগুলো কেজি 30 টাকা, কেজি 30।
কপি
পালং শাক 20 টাকা, এগুলো 10 টাকা, দাম কম আছে পাবলিকের জন্য।
এটা 10 টাকা। কলমি শাক
কলমি শাক 20 টাকা এক কুড়ি।
কত দিয়ে নিলেন?
25 টাকা এক জোড়া।
রোজা আসে না এখানে, কিন্তু এক জোড়া 25 টাকা, 25 টাকা। রোজা আসলে কত বিক্রি করেন ভাই?
সেটা কেনার উপর নির্ভর হবে আর কি। যে সময় যাই দামে কিনি।
আজকে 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 কত? 25 টাকা বিক্রি করলেন জোড়া,
25 টাকা বিক্রি করলে 1 টাকা লস দিয়ে বেচছি, 1300 টাকা শর্ট এগুলা।
1 টাকা লস করে। বিভিন্ন বাজারে যাচ্ছি, আর বাজারটা কিছুটা হলো নিয়ন্ত্রণ আসছে আমাদের দেশে। সবাই চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।